হ্যালো গাইস, শুরুতেই বলে নিচ্ছি আমার বস আমাকে নতুন বাসা দিয়েছেন। বাসাটা আমার অনেক পছন্দ হয়েছে, সবাই দেখুন তাহলে। এই যে শুরুতে আমাকে বড় একটি ক্যাবিনেট দিয়েছে, আসলে ক্যাবিনেটটা আমার অনেক পছন্দ হয়েছে। বস আমাকে জিজ্ঞেস করেছে তোমার পছন্দ হয়েছে কিনা, আমি বলেছি অনেক পছন্দ হয়েছে। এখানে হ্যাঙ্গার দিয়ে জামা কাপড় রাখা যাবে, নিচে বক্স আছে, বক্সে রাখা যাবে। সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে যে আমাকে অনেক পড়াশোনা করতে হবে, তার জন্য দেখতে পাচ্ছেন যে ওই ছোট্ট একটা টেবিল এবং কি একটা চেয়ার আছে রাখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে আমার বেড। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং ডাইনিং রুম। এখানে বসে আমরা চা খাই, হালকা আড্ডা দিই সবাই মিলে যখন ফ্রি হই সন্ধ্যার সময়। দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা সোফা আছে এখানে, আর বব আমাকে বারবার welcome জানাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কুচিনা, এখানে আমরা রান্না বাড়া করি। আর এটা হচ্ছে যে ওভেন, পানি গরম করার, যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই চিনবেন। আর এটা হচ্ছে আমার ফ্রিজ। আর ছোট্ট টেবিলটার উপরে আমরা পেঁয়াজ, বিভিন্ন মশলা কাটাকাটি করি। আর আরেকটা জিনিস যেটা সবচেয়ে আমার ভালো লাগে, আমার বারান্দা থেকে আমি সুন্দর দৃশ্য উপভোগ করি যখন আমার মনটা খারাপ থাকে। যখন আমার মনটা খারাপ থাকে তখন আমি বারান্দায় একা একা বসে থাকি, কারণ সবাই জানেন যে যারা প্রবাসে থাকে তারা বাবা মা ছাড়া, ফ্যামিলি ছাড়া থাকা কতটুকু কষ্টকর। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার নিচে বিশাল বড় খালি মাঠ, খালি জায়গা। এই জায়গায় আমরা সাইকেল পার্কিং করি, আমাদের বস গাড়ি পার্কিং রাখে। আর আমাদের নিচে ওয়াশিং মেশিন আছে, সেই ওয়াশিং মেশিনে আমরা জামা কাপড় ধুই। তো আজকে এতটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো।